নমস্কার, welcome to C B C or Competitive Biology Commando. আমাদের লাস্ট দেখা হয়েছিল গত ক্লাসে, যেখানে আমি আলোচনা করেছিলাম anm gnm যে নার্সিং এক্সামিনেশন তার সিলেবাস নিয়ে। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব anm gnm এক্সামে যে দশ নাম্বার gk থেকে কোয়েশ্চেন আসে, সেই gk বা জেনারেল নলেজ এবং ফুড এসআই এর কার্যকরী যে জেনারেল স্টাডিজ থাকে পঞ্চাশ নাম্বারের, সেই পঞ্চাশ নাম্বারের পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। এটি অ্যাজ ইউজুয়াল যেমন anm gnm এক্সামিনেশনে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের কাজে লাগবে, একই সাথে যারা ওয়েস্ট বেঙ্গল ফুড এসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কাজে লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমরা আমার ঠিক এই সাইডে কোয়েশ্চেন্স গুলো দেখতে পাবে এবং কোয়েশ্চেন্স গুলো দেখার সাথে সাথেই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করো এবং অ্যান্সার যদি ভুল হয় আমি সঙ্গে সঙ্গেই অ্যান্সার বলে দেবো, তো তোমরা দেখে নিতে পারবে অ্যান্সার ঠিক হয়েছে না ভুল হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে প্রসিড করি। প্রথম প্রশ্ন, ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? Option A Bangalore, option B Agra, option C Jodhpur, option D Delhi. তো সঠিক উত্তর অপশন সি যোধপুর। ভারতের নীল শহর বলা হয় যোধপুরকে। পরবর্তী দু নম্বর প্রশ্ন, প্রতি বছর বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয় কোন দিনে? অপশন এ আটই জুন, অপশন বি আঠারোই জুন, অপশন সি আটই মে, অপশন ডি আঠারোই মে। তো এক্ষেত্রে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয় অপশন সি is correct, আটই মে। পরবর্তী প্রশ্ন, যেটা অলরেডি anm gnm এর পরীক্ষায় এসছিল গত বছর, সেটি হচ্ছে উড়ন্ত শিখ কাকে বলে? Option A Milkha Singh, option B P T Usha, option C Jagjit Singh, option D Sourav Ganguly. তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মিলখা সিং, তাকেই উড়ন্ত শিখ বলা হয়। চতুর্থ প্রশ্ন, কোন ভারতীয় প্রথম নোবেল পুরস্কার পান? Option A Jawaharlal Nehru, option B C V Raman, option C doctor Amartya Sen, option D Rabindranath Thakur. তো প্রথম নোবেল পুরস্কার পান ইন্ডিয়া থেকে আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ আমাদের কবিগুরু। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, চন্দ্রযান থ্রি লঞ্চ করা হয়েছিল কোন তারিখে? অপশন এ চোদ্দই জুলাই দু হাজার তেইশ, অপশন বি চোদ্দই জুন দু হাজার তেইশ, অপশন সি চোদ্দই আগস্ট দু হাজার তেইশ, অপশন ডি তেইশে আগস্ট দু হাজার তেইশ। তো চন্দ্রযান থ্রি লঞ্চ করা হয়েছিল অপশন এ is correct, চোদ্দই জুলাই দু হাজার তেইশ। ছ নম্বর প্রশ্ন, নিচের কোন ব্যক্তিটি চতুর্থ ভারতীয় গ্র্যান্ড স্ল্যাম বিজেতা?
তো গ্র্যান্ড স্ল্যাম বিজেতা কে? Option A Sania Mirza, option B Rohan Bopanna, option C Mahesh Bhupathi, option D Leander Paes. তো অপশন বি is correct. ভারতের চতুর্থ ভারতীয় গ্র্যান্ড স্ল্যাম বিজেতা হলেন রোহন বোপান্না। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, বিখ্যাত আনন্দমঠ উপন্যাসটি রচনা করেছিলেন? Option A Sarojini Naidu, option B Bankimchandra Chattopadhyay, option C Shri Aurobindo, option D Rabindranath Thakur. তো আনন্দমঠ এটা কারোর অজানা আশা করি নয়। Option B is correct, Bankimchandra Chattopadhyay. আট নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টের দুটি সভার নাম কি? অপশন এ বিধানসভা ও লোকসভা, অপশন বি রাজ্যসভা ও লোকসভা, অপশন সি রাজ্যসভা ও বিধানসভা, অপশন ডি লোকসভা ও সুপ্রিম কোর্ট। তো ভারতের যে পার্লামেন্ট, সেই ভারতীয় পার্লামেন্টের দুটি সভা হচ্ছে একটি আপার হাউস আর একটি লোয়ার হাউস, অর্থাৎ একটি রাজ্যসভা আর একটি লোকসভা। এবং এই যে আপার এবং লোয়ার কথাটিও বলা হয়, লোকসভাকে বলা হয় লোয়ার হাউস এবং রাজ্যসভাকে বলা হয় আপার হাউস, এটি শুধুমাত্র সেখানকার যে নির্বাচিত সদস্য তাদের এজের জন্য, অর্থাৎ লোকসভায় যে নির্বাচিত সদস্য হন তাদের এজ রাজ্যসভার সদস্যের থেকে কম হয়, পঁচিশ বছর হয়, অন্যদিকে রাজ্যসভার তিরিশ বছর হয়। পরবর্তী ন নম্বর প্রশ্ন, কোন দিনটিকে পশ্চিমবঙ্গে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়? Option A first September, option B second September, option C fifth September, option D fourth September. তো পুলিশ দিবস হিসেবে পালন করা হয় option A is correct, first September. পরের প্রশ্ন দশ নম্বর, নিউ দিল্লির রাজপথের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? Option A Kartavya Path, option B Azadi Path, option C Shaheed Path, option D কোনোটিই নয়। তো রাজপথের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অপশন এ is correct, Kartavya Path. এগারোর প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব যে দশকে শুরু হয় সেটি হলো অপশন এ উনিশশো তিরিশের দশকে, অপশন বি উনিশশো চল্লিশের দশকে, অপশন সি উনিশশো আশির দশকে, অপশন ডি উনিশশো নব্বই দশকে। তো সঠিক উত্তর অপশন সি উনিশশো আশির দশক। বারোর প্রশ্ন, পরিবেশের জীবজ উপাদান হলো অপশন এ বায়ু, অপশন বি উদ্ভিদ, অপশন সি উষ্ণতা, অপশন ডি আলো। তো আমরা জানি জীবজ মানে যার প্রাণ আছে, অপশন বি is correct, উদ্ভিদ। পরবর্তী তেরো দাগের প্রশ্ন, ব্যারোমিটার যন্ত্র দিয়ে যা মাপা হয় সেটি হলো অপশন এ বায়ুর চাপ, অপশন বি তরলের চাপ, অপশন সি তরলের ঘাত, অপশন ডি বায়ুর প্রবাহ বেগ। তো ব্যারোমিটার যন্ত্র দিয়ে আমাদের আমরা জানি যে ব্যারোমিটার যন্ত্র দিয়ে বায়ুর চাপ মাপা হয়, অপশন এ is correct. চোদ্দ নম্বর প্রশ্ন, কাঁসা কোন দুটি ধাতুর সংকর? অপশন এ সিইউ ও জেড এন অর্থাৎ কপার ও zinc, option B C U N I অর্থাৎ কপার ও নিকেল, অপশন সি সিইউএল অর্থাৎ কপার ও অ্যালুমিনিয়াম, অপশন ডি সিইউএসএন অর্থাৎ কপার ও tin. Option D is correct, copper O tin দিয়ে কাঁসা তৈরি হয়।
পরবর্তী পনেরো দাগের প্রশ্ন, এইডস এর জীবাণুর নাম কি? Option A H I V, option B Plasmodium, option C E coli, option D Mycobacterium. তো option A is correct, H I V হচ্ছে এইডস এর জীবাণু, যেটি হচ্ছে একটি ভাইরাস। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা ছবিটি কার আঁকা? Option A Abanindranath Thakur, option B Gaganendranath Thakur, option C Rabindranath Thakur, option D Nandalal Basu. তো ভারত মাতা যে ছবিটি সেটি অঙ্কন করা হচ্ছে option A is correct, Abanindranath ঠাকুরের। সতেরো দাগের প্রশ্নে আমরা চলে এসেছি। প্রশ্নটি হচ্ছে বসু বিজ্ঞান মন্দির তৈরি করেন কে? Option A Meghnad Saha, option B Satyendranath Basu, option C Prafulla Chandra Roy, option D Jagadish Chandra Bose. তো আমরা জানি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন option D is correct, Jagadish Chandra Basu. পরবর্তী প্রশ্ন, কোয়ান্টাম সংখ্যা তত্ত্বের জনক কে? Option A Meghnad Saha, option B Jagadish Chandra Basu, option C Satyendranath Basu, option D Prafulla Chandra Roy. তো কোয়ান্টাম সংখ্যা তত্ত্বের প্রবক্তা বা জনক হলেন option A is correct, Meghnad Saha. আমরা খুব দ্রুততার সাথে চলে এসেছি উনিশ নম্বর প্রশ্নে। প্রশ্নটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? অপশন এ উনিশশো দুই সালে, অপশন বি উনিশশো তিন, অপশন সি উনিশশো চোদ্দ, অপশন ডি উনিশশো ষোলো। তো আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে। পরবর্তী প্রশ্ন কুড়ির প্রশ্ন, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? Option A Sputnik, option B I R S four, option C I R S, option D Landsat one. তো পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো স্পুটনিক। একুশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী রূপে শপথ নেন কে? Option A doctor Rajendra Prasad, option B Vallabhbhai Patel, option C Jawaharlal Nehru, option D Rajagopalachari. তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ডক্টর জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্নে আসি, বাইশ নম্বর প্রশ্ন, মানবদের সর্ববৃহৎ গ্রন্থির নাম কি? অপশন এ লালা গ্রন্থি, অপশন বি যকৃৎ, অপশন সি অগ্নাশয়, অপশন ডি থাইরয়েড গ্রন্থি। তো আমরা জানি মানব দেহের সর্ববৃহৎ যে গ্রন্থিটি সেটি হলো যকৃৎ, কিন্তু মানব দেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। তো এক্ষেত্রে উত্তর হবে যকৃৎ। পরবর্তী প্রশ্ন তেইশের, ভিনিগার হলো dash. Option A pyruvic acid, option B acetic acid, option C citric acid, option D lactic acid. তো ভিনিগারের যে সাইন্টিফিক নাম সেটি হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, সংকেত C H three C double H. পরবর্তী প্রশ্নে আসি চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে জেলায় প্রথম জে এফ এম অর্থাৎ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি শুরু হয়েছিল সেটি হলো option A Malda, option B Uttar Dinajpur, option C Paschim Medinipur, option D Bankura. তো অপশন সি is correct, পশ্চিম মেদিনীপুরই প্রথম জেএফএম চালু হয় আড়াবাড়ি অরণ্যে। পরবর্তী প্রশ্নে আসি, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? অপশন এ fourth April, option B five June, option C পনেরোই আগস্ট, অপশন ডি ষোলোই এপ্রিল। তো আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই June, option B is correct. পরবর্তী প্রশ্নে আসি, কোন সালে জার্মানির পরাজয়ের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়? শেষ হয় কোন সালে? অপশন এ উনিশশো পঁচিশ সালে, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশন সি উনিশশো পঞ্চান্ন সালে, অপশন ডি উনিশশো পঁয়ষট্টি সালে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি উনিশশো পঞ্চান্ন সালে। The jungle বুক বইটির লেখককে? Option A Satyajit Ray, option B Anita Desai, option C Charles Dickens and option D Rudyard Kipling. তো আমরা জানি the famous book the Jungle Book বইটির লেখক হচ্ছেন option D is correct, Rudyard Kipling. পরবর্তী প্রশ্নে চলে আসি অত্যন্ত দ্রুততার সাথে। এলাহাবাদ শহরের নতুন নাম কি? Option A Prayagraj, option B Sarabhainagar, option C Yamunanagar, option D Sangampuri. তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ প্রয়াগরাজ, সেটি হচ্ছে এলাহাবাদের নতুন নাম। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি আমরা। প্রশ্নটি হচ্ছে কোন মৌলটি সহজে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না? Option A carbon, option B sodium, option C argon, option D nickel. তো আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাসগুলো কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, সেই জন্য অপশন সি is correct, সঠিক উত্তর আর্গন। পরবর্তী প্রশ্নে আসি, বিশ্ব উষ্ণায়নের কারণ কি? অপশন এ তেজস্ক্রিয়তা, অপশন বি গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি, অপশন সি খনিজ তেলের দহন, অপশন ডি ওজোন স্তরের ক্ষয়। তো আমরা জানি বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো অপশন বি গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। পরবর্তী একত্রিশ নম্বরের প্রশ্ন চলে আসি, অত্যন্ত দ্রুততার সাথে শেষ করবো, তোমরা অ্যাটেন্টিভলি জিনিসগুলো দেখো, কারণ সময় বেশি হলে ভিডিও সাইজ বেশি হবে, আর ভিডিও সাইজ বেশি হলে তোমাদের কনসেন্ট্রেশন দেওয়াটা ডিফিকাল্ট হবে। তো খুব দ্রুততার সাথে শেষ করছি। পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা কত? Option A zero point zero zero one mg per litre, option B zero point zero zero two mg per litre, option C zero point zero zero five mg per litre, option D zero point zero one five mg per litre. So option C is correct, zero point zero zero five mg অর্থাৎ মিলিগ্রাম পার লিটার। পরবর্তী প্রশ্নে বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভূমিকম্প মাপার স্কেলের নাম কি? Option A Oldman scale, option B Charles scale, option C Richter scale, option D Weber scale. তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি রিক্টার স্কেল। পরের প্রশ্ন তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? Option A Assam, option B Paschimbanga, option C Karnataka, option D Tamil Nadu. তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি কর্ণাটক। পরবর্তী প্রশ্নে আসি, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি কত সালে নেওয়া হয়? অপশন এ উনিশশো চুরাশি, অপশন বি উনিশশো অপশন বি উনিশশো আটান্ন, অপশন সি উনিশশো আটষট্টি, অপশন ডি উনিশশো আটাত্তর। তো গঙ্গা অ্যাকশন প্ল্যান এটি প্রকল্পটি নেওয়া হয় অপশন বি is correct উনিশশো আটান্ন সালে। পরবর্তী প্রশ্নে আসি, নিম্নলিখিত কোনটির স্টোরিং স্পেস অর্থাৎ ক্যাপাসিটি সর্বাধিক? Option A megabyte, option B gigabyte, option C kilobyte, option D terabyte. তো আমরা এটা অনেকেরই জানা, option D is correct, terabyte হচ্ছে সর্বাধিক স্পেস অর্থাৎ স্টোরকে ধরতে পারে, স্টোর থাকে সব থেকে বেশি, স্টোরিং স্পেস অ্যাকচুয়ালি।
পরবর্তী প্রশ্নে, গরুমারা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? Option A Darjeeling, option B Jalpaiguri, option C Alipurduar, option D Cooch Behar. তো option B is correct, Gorumara জাতীয় উদ্যানটি জলপাইগুড়িতে অবস্থিত। অত্যন্ত দ্রুততার সাথে চলে এসেছি আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্নে, কিয়োটো প্রোটোকল কোথায় অনুষ্ঠিত হয়? অপশন এ লন্ডনে, অপশন বি প্যারিসে, অপশন সি ব্রাজিলে, অপশন ডি জাপানে। তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপানে। পরবর্তী প্রশ্নে আসি, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটি অনেকেরই জানা I think, যারা ক্রিকেট দেখো। Option A hockey, option B football, option C cricket, option D kabaddi. তো অপশন সি is correct, ক্রিকেটের সাথে রঞ্জি ট্রফি যুক্ত। পরবর্তী প্রশ্ন, the famous book Wings of Fire বইটির লেখক কে? Option A Salman Rushdie, option B A P J Abdul Kalam, option C R K Narayan, option D Vikram Seth. তো আমরা জানি আমাদের সবার প্রিয় এপিজে আব্দুল কালামের এই বইটি লেখা উইংস অফ ফায়ার, পারলে অবশ্যই একবার পড়বে। পরের প্রশ্নতে আসি, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমানাকে নির্ধারণ করে? অপশন এ ভারত চীন, option B Bharat Nepal, option C Bharat Bhutan, option D Bharat Pakistan. তো আমরা জানি ম্যাকমোহন লাইন এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ লাইন যেটি সীমানা করে কার কোন দুটি দেশের মধ্যে? ভারত এবং চীনের মধ্যে। অন্যদিকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে প্রধান লাইনটা থাকে সেটা হচ্ছে রুটকেলফ লাইন। পরবর্তী প্রশ্নে আসি, আধুনিক ভারতের জনক বা ভারতের নবজাগরণের অগ্রদূত কাকে বলা হয়? Option A Raja Rammohan Roy, option B Ishwarchandra Vidyasagar, option C Keshab Chandra Sen, option D Swami Vivekananda. তো সঠিক উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়, তাকে আধুনিক ভারতের জনক বলা হয়। অত্যন্ত দ্রুততার সাথে চলে এসেছে বিয়াল্লিশ নম্বর প্রশ্নে, রক্তে শর্করার পরিমাণ কমাতে যে হরমোনটি সাহায্য করে সেটি হলো option estrogen, option B progesterone, option C insulin, option D glucagon. তো শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে option C is correct insulin, অন্যদিকে বাড়াতে সাহায্য করে অপশন ডি is correct হতো যদি কোশ্চেনটা থাকতো, বাড়াতে সাহায্য করে উত্তর হতো গ্লুকাগন। পরবর্তী প্রশ্নে চলে এসেছি আমরা তেতাল্লিশ নম্বর প্রশ্নে, যে কোন পর্বের প্রাণী সবাই সামুদ্রিক হয়? অপশন এ অঙ্গুরিমাল, অপশন বি সন্ধিপদ, option C Mollusca, option D Echinodermata. তো আমরা জানি যে সমস্ত ওই পর্বের সব প্রাণীরা সামুদ্রিক হয়, এমন একটি পর্ব হচ্ছে একাইনোডার্মাটা, যেমন আমরা উদাহরণ হিসেবে পাই তারা মাছ। পরবর্তী প্রশ্নে আসি, ব্লু বেবি সিনড্রোম এর জন্য দায়ী কোন ion? Option A phosphate ion, option B nitrate ion, option C sulphate ion, option D উপরে সবকটি। তো ব্লু বেবি সিনড্রোম হয় option B is correct, nitrate আয়নের জন্য, এবং এটি অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহারের ফলে অ্যাকচুয়ালি সৃষ্ট রোগ, যেখানে অ্যাকচুয়ালি মিথানোগ্লোবিন সৃষ্টি হয়। যাই হোক, পরবর্তী প্রশ্নে আসি, কোন সালে সজল ধারা প্রকল্প চালু হয়? অপশন এ দু হাজার সাল, অপশন বি দু হাজার এক সাল, অপশন সি দু হাজার দুই সাল, অপশন ডি দু হাজার তিন সাল। তো সঠিক উত্তর হচ্ছে দু হাজার দুই সালে। অত্যন্ত দ্রুততার সাথে চলে এসেছি আমরা ছেচল্লিশ নম্বর প্রশ্নে। প্রশ্নটি হচ্ছে কোন কর্মসূচি একশো দিনের কাজের সাথে যুক্ত? Option A I R Y, option B I R D P, option C R L E G P, option D M G N R E G S. তো অপশন ডি is correct. পুরো নাম যেটি সেটি হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme. পুরোটি কার নাম? সেটা হচ্ছে M G N R E G S, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme. Option D is correct. পরবর্তী প্রশ্নে আসি, ওপেক ওপিইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপেক এর পুরো নাম হচ্ছে Organization of the Petroleum Exporting Country. এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Moscow, option B Geneva, option C Kathmandu, option D Singapore. So option B is correct, জেনেভাতে এটি অবস্থিত ওপেক এর সদর দপ্তর। আটচল্লিশ নম্বর প্রশ্নে আসি, স্টোন ক্যান্সারের কারণ কি? অপশন এ অতিরিক্ত বৃষ্টি, অপশন বি অম্ল বৃষ্টি, option C green house, option D global warming. তো স্টোন ক্যান্সারের প্রধান কারণ হলো অপশন বি অম্ল বৃষ্টি। এবং এই স্টোন ক্যান্সার মানে এই যে চুনা পাথরের যে আমরা স্থাপত্যগুলো দেখতে পাই সেখানে কি হয় না, অ্যাসিড বৃষ্টির ফলে ক্ষত সৃষ্টি হয়, সেটা কি বলা হয় স্টোন ক্যান্সার, যেমন আমরা দেখতে পাই তাজমহলে। সেকেন্ড লাস্ট ওয়ান কোয়েশ্চেন আজকের ডিসকাশনের, চন্দ্রযান থ্রি মিশনের রোভারটির নাম কি ছিল? Option A Vikram, option B Pragyan, option C bit, option C Rita, option D কোনোটি নয়। তো option B is correct, Pragyan হলো চন্দ্রযান থ্রি মিশনের রোভারটির নাম। এবং আজকের এই ডিসকাশনের শেষ প্রশ্ন, রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করা হয় যে প্রকল্পের মাধ্যমে, সেটি নাম কি? Option A Sufal Bangla, option B Karmasathi, option C Jago প্রকল্প, অপশন ডি স্নেহের পরশ। তো সঠিক উত্তর হলো অপশন সি জাগো প্রকল্প। তো আজকে আমরা এই জেনারেল স্টাডিজ বা gk যেটাই বলো না কেন, এই ক্লাসের মাধ্যমে আমরা টোটাল পঞ্চাশটি প্রশ্ন অ্যানালিসিস করলাম এবং তার পঞ্চাশটি প্রশ্ন ডিসকাস করলাম, এবং তার মাধ্যমে আশা করি এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়লে তোমার এক্সাম আরো সুজলাং সুফলাং হবে। তো thank you so much for listening the entire video. Thank you from C B C. শেষে বলবো যে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং নিজে যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এটি একটি আপগ্রোয়িং চ্যানেল এবং এটি আমার মনে হয় যে প্রসারিত হওয়ার দরকার রয়েছে। Thank you so much.